Good morning everyone, আজকে Saraswati Pujo র সকাল, আর দেখে নাও এখন টাইম কটা বাজে। এখন বাজে 4:36। তো আমার ঘুম ভেঙেছে একবার 4টের সময়, কিন্তু তখন ওঠার সাহস পাইনি, মানে চোখটা খুলছিলই না, এত ঠান্ডা লাগছিল আর এত ঘুম পাচ্ছিল। তো ফাইনালি উঠে পড়েছি, কারণ ঠাকুরমশাই চলে আসবে 5:30টাতে গোছানোর জন্য। যেহেতু আজকে 10টা পর্যন্ত টাইম আছে, মানে পঞ্চমী থাকছে, তো 10টার মধ্যে যেহেতু সব জায়গায় পুজো কমপ্লিট করতে হবে, তো আমাদের বাড়িতে 6টা থেকে পুজো স্টার্ট করার কথা। তো এদিকে তো মালা গাঁথা, পুজোর গোছানো, প্লাস ভোগ রান্না করা, অনেক কাজ। তাই জন্য একদম সকাল সকাল উঠে পড়েছি। মা কাকিমুনিরাও সবাই উঠে পড়েছে। তো এবার কি স্নান করতে হবে। ঠান্ডা লাগছে, এই 2-3 দিন একটু ঠান্ডা কম ছিল, আর আজকে আবার ঠান্ডাটা এত পরিমাণ পড়ছে, বাইরে কুয়াশা পড়ছে, বাবারে বাবা। যাই হোক, করতে তো হবেই। চলো স্নান করে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।
এই যে দেখো আমাদের ঠাকুর, এর এদিকে মোটামুটি সবকিছুই গোছানো আছে। এখন অন্ধকার চারদিকে। মল্লিকাদের বাড়ি মা 5টার থেকে পুজো, ওদের কষ্টটা পাবো।
তাহলে শুরু গেছে সকালে।
হ্যাঁ শুরু হয়ে গেছে। আমার একটা বান্ধবীদের বাড়িতে 5টা থেকে পুজো, কি কষ্টকর বিষয়। যাই হোক, এদিকে তো সব গোছানো মোটামুটি আছে, মানে জিনিসপত্রগুলো এক জায়গায় করা আছে। তো আমার এখনো কি করতে হবে, ভোগের গোছাতে হবে না? ভোগের গোছাতে হবে, ওটা করতে টাইম চলে যাবে। আর মালা গাঁথতে হবে, ওই তোমার হলো এদিকে ঘটের মালা গাঁথতে হবে, এটা সেটা হেন তেন আছে। ডেকোরেশন কিছুই না, জাস্ট এইটুকুনি করেছি, মানে এইটুকুনি করেছি বলছি এইসবই রেখেছি, আর টাইম পাইনি দেখে জাস্ট আলপনাটাই সুন্দর হয়েছে। যাই হোক, চলো স্নান করে আসা যাক। তো দেখো ফাইনালি আমি একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, মানে রেডি হয়ে নিয়েছি বলতে নর্মালি একটা জামা পরেছি, কারণ এখনও বাড়ি থেকে অনেক কাজ সেগুলো করতে হবে, সেই কারণে তো আগে কাজ টাজগুলো করে নেবো, তারপর গিয়ে শাড়ি পরবো। তো এবার মালা গাঁথতে হবে। আর এখনও বাইরে অন্ধকার, 5টা বাজে, যেহেতু কুয়াশা হচ্ছে না সেই কারণেই বাইরেটা এখনও অন্ধকার। তো চলো কাজগুলো করে নেওয়া যাক, মানে মালা ঠালাগুলো গাঁথা যাক। দেখো একদম বাইরেটা এখনো কতটা অন্ধকার, 5টা বেজে গেছে কিন্তু অলরেডি। এই যে হালকা হালকা আলো ফুটছে। আমার এখানে ডেকোরেশন হয়ে গেছে, সবাইকে বসার জায়গাও দিয়ে দেওয়া হয়েছে মোটামুটি। আর এবার আমি গাঁথবো মালা, ফুল আনা হয়ে গেছে, একটু মালা, মালা মানে সরস্বতী ঠাকুরের রজনীগন্ধার মালা আনা হয়েছে, তবে ঘট আইঘট টাইঘট বলে সেই সবেরই মালা গাঁথতে হবে। তো চলো মালাগুলো গেঁথে রাখা হচ্ছে। হ্যাঁ এই যে দেখো ব্রাহ্মণ চলে এসেছে ফাইনালি। কই
ব্রাহ্মণের পা ধোয়ার ব্রাহ্মণ এসে গেছে।
এই যে কাকু চলে এসেছে, ব্রাহ্মণ কাকু।
ভালো আসুন।
পিড়ি পিড়ি পিড়ি, ওমা পিড়িটা একটু ধোয়া হয়েছিল তো।
হ্যাঁ ধোয়া ধোয়া
এই যে ঠাকুরকে একদম চাদর মুড়ি দিয়ে রাখা হয়েছে।
দিয়ে দাও ওখানে। আর দশকর্মার জিনিসগুলো এনে দাও সব।
মিষ্টি মুখটা খুলে গেছে।
দশকর্মার জিনিসগুলো সব এনে দিতে হবে।
যে আমাদের দাদু মানে সরি ব্রাহ্মণ কাকু সবকিছু বলে দিচ্ছে কি কি করতে হবে।
দাঁড়া, মালাটা পরিয়ে নে, কে মালাটাও দিয়ে দাও।
এই মালাটাও পরিয়ে নাও একেবারে।
তুই পড়া, তুই পড়া, তুই পড়া, তুই পড়া, তুই পড়া।
আমি পরাবো।
দাও দাও পড়ে দাও, দাও দাও। কদরটা কই? কদর মুখটা কোন গেল? আরে মাটির ঘর টট সব আনতে হবে, সব দাও। মা ঘরগুন দাও, ঘরগুলো এটা ধোয়া তো না, ডাক দিচ্ছি দাঁড়াও।
দেখো আমি এই যে একটা সামান্য মানে এটাকে মাটিরই ছিল, এটাকে কি বলে দোয়াত কলম। তো দোয়াত কলমটাকে আমি একটু কাস্টমাইজ করেছি, কেমন লাগছে বলো কিন্তু সবাই। হ্যাঁ, এখানে লিখেছি বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তো এই যে, তো চলো এটা এখন দিয়ে আসবো ব্রাহ্মণ কাকুর কাছে।
হ্যাঁ না জল।
আরে আলো
আতর চাল সেদ্ধ চালে সব ভুজি টুজি গুলো এবার দিয়ে দিতে হবে। 5 রকম ফল টল সবজি টবজি
দাঁড়া, এবার আমি নিয়ে আসবো সব।
ঘটে দিয়ে দাও। ঠাম্মা এনে দিয়েছে। ওই নিচে এটা প্যাকেটটা খোলা হয়েছে, নিচে প্যাকেটটা ঠাম্মা দিয়েছে মনে হয় নাকি?
গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া।
যা যা থাক ওটা সব। আচ্ছা ওইটা খুলে সব হাত দেবো সব।
ওম নমো সরস্বতী দেবী মা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ
ও কোলে ওখানে দাও মা, কোলে
এই
ইয়া
ওখানে দাও না।
জয়নি অরুন্ধতী,
গচ্ছ ইয়া তিষ্ঠ
হাঁসের কাছে দে না।
পনেরোটা ছবি তুলিস।
তিষ্ঠং মম বস
হ্যাঁ হ্যাঁ তুলে দেবো, তুলে দেবো।
কোনো সাজগোজ নষ্ট হওয়ার আগে তুলিস।
মম
হ্যাঁ
ও দেবস্য ধীমহি ধিয়ো।
ওখানে ওখানে ঠাকুরের কাছে বইয়ের ওপরে।
ওই উপরে থাক, অসুবিধা নেই, ওই উপর থাকলে থাক।
হ্যাঁ
ধোয়ায় ছবিটা এ হয়ে যাচ্ছে।
বোঝো কই?
ওই নি যাও, তুমি গিয়ে দাও।
এ মা বোঝো দেখতে তাই বলে কি হচ্ছে?
ওটা ফাঁকা জায়গা না?
এই আমরা দেই।
সবাই সবাই। এই যে দেখো এখন আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে, আর আমি ভালো করে ক্লিপ নিতে পারিনি কারণ অঞ্জলি দিচ্ছিলাম সেই কারণেই। তো এই দুটোই ক্লিপ ছিল, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। সর্বমঙ্গলা
A few moments later.
ভালো হয়নি?
না, যা তা ভিডিও করেছি।
এখনো তো লোকজন আসেনি, না করলেও হবে। এটা দিয়েছে। আর এই এক মুখ ঢেকে রাখা পাবলিক। এই যে এখন প্রসাদ, এই না না ফল টল নিয়ে দল বল ধরে যাচ্ছি আমরা বন্ধুদের বাড়িতে। ও ওখানে পুজো শুরু। টাকা হাই বোঝো, দেখো বাচ্চা দাঁড়িয়ে আছে চুপচাপ, ঠান্ডা বাচ্চা। চলো এখানে Saraswati Pujo.
ভালো আছো? সোনাটা বড় হয়ে গেছে।
এই যে এইভাবে সকাল থেকে আড্ডা দিতে দিতে কেটে যাচ্ছিল সময়টা। আর এই যে দেখো বুনু এসেছে, আর সবাই ওর মুখে এসে এসে হামি দিয়ে যাচ্ছিল। আর এই যে দিদি এখানে, দিদির কাছে সবাই ফোনটা রেখে দিয়েছে, তাই দিদি বলছে হরেক মাল 5 টাকা, যে যে নেবে নিয়ে চলে যাও। আর এইসব নিয়েই আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো বুনুটাকে নিয়ে সবাই পড়েছে, শুধু ওর মুখে হাত দিচ্ছে আর ও পড়ে রেগে যাচ্ছে। তারপরে এই যে কাকিমণি ঠাকুরঘর থেকে মঙ্গল আরতি তাপ নিয়ে এসেছিল, তাই আমরা সবাই এখানে তাপ নিয়েছিলাম। দেন তারপরে কাকিমণিকে একটু বললাম, কাকিমণি একটু ভিডিও করে দাও। ওমা, ভিডিও করতে গিয়ে দেখি হাতে থালা। তো এই যে দেখো আমার আজকের লুক কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। তারপরে এখানে আমরা সবাই মিলে চরণামৃতকে আজকের উপোসটা ভঙ্গ করলাম। সকাল সকালই অঞ্জলি হয়ে গেছিল, সেই জন্য আর চাপ ছিল না, সারাদিনে যা খুশি করো কোনো ব্যাপার না।
চলো এদিকে তো প্রসাদ রেডি হচ্ছে, আর ওদিকে কি হচ্ছে দেখি আসি তোমাদেরকে। এদিকে হচ্ছে খিচুড়ি, মানে সবাইকে যে খিচুড়িটা দেওয়া হবে সেই খিচুড়িটাই। এদিকে কাটাকুটি হচ্ছে, পিসা করছে।
দেন তারপরে আমি আর ভাস্কর একটু বেরিয়ে পড়েছিলাম চাটনির জন্য কাঁচা তেঁতুল আনতে হবে আর টুকটাক কিছু বাজার করতে হবে সেই কারণে। আর তারও কিছুক্ষণ পরে গেছিলাম জয়নী বার্থডের জন্য গিফট আনবে ভাস্কর, সেই কারণে। কিন্তু সেই ক্লিপগুলো আনফর্চুনেটলি আমার ফোনে কেন সেভ হয়নি আমি না বুঝতে পারছি না। যাই হোক,
ঠান্ডায় সোয়েটার আনতে ভুলে গেছি, উনিও কিছু আনেননি। যাই হোক, ঠান্ডাটা ঠান্ডা মনে করলে হবে না, তাহলেই ঠান্ডা লাগবে, নাহলে ঠান্ডা লাগবে না। তেঁতুলের জন্য খোঁজাখুঁজি পড়ে গেছে, বাজার চলে এসেছি তেঁতুল খুঁজতে।
এই যে এখন আমাদের সব কিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে মিষ্টি কিনে বাড়িতে চলে এসে প্রসাদ গুছিয়ে দিচ্ছিলাম আর কাকিমুনি সবাইকে দিয়ে দিচ্ছিল। আমি সকাল থেকে কিছুক্ষণ টাইম প্রসাদ গুছিয়ে দেওয়া বা দেওয়ার কাজটা করেছিলাম, কিন্তু ম্যাক্সিমাম টাইমটা কাকিমুনি আর জয়নী করেছিল।
এই কম্বিনেশন দেখাও কি কি আছে। ও এই মুখ দেখাচ্ছি না আমি, নিচু করো। আমরা যাচ্ছি না। লুচির সাথে খিচুড়ি আর সুজি, বেস্ট কম্বিনেশন। হ্যালো গাইস, দেখো সবার শেষে এসেছে। সকাল 6টায় আসার কথা ছিল। মুখটা দেখা, তুই মুখটা দেখা, তোর কটায় আসার কথা, তুই কটায় এসেছিস, তুই টাইমটা একবার দেখা ফোনে। হ্যাঁ, সন্ধ্যা 6টায় আসেনি, তাই এটাই ভাগ্য ভালো। হ্যাঁ
এই যে দেখো এখন সবাই প্রায় চলে এসেছে বাড়িতে, এখন পুরো জমজমাট। তো আমাদের না ছোট্ট একটা ভুল হয়ে গেছিলো, যেহেতু সবকিছু খুব তাড়াহুড়োর মধ্যেই করা, সবাইকে ইনভাইট করা, সবকিছু অ্যারেঞ্জ করা, সবই খুব কম টাইমের মধ্যেই করা হয়েছে, সেই কারণে অনেক নিজের মানুষদেরও ইনভাইট করতে পারিনি। তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে। পরের বার যদি মা সরস্বতী সেই ক্ষমতা দেন তাহলে সবাইকেই বলবো।
ওর জবরদস্তি করে বেঁধে।
Blog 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 blog.
এই
হ্যাঁ
বাহ, ভাগ ভাগ, এগুলো খাওয়া, এগুলো নিয়েছিস? হ্যাঁ, এই যে, এই তো সবার মাঝখানে বসে খাবে আজকে পুচকু। তো মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। আছে পোলাও, দেখা তো ঝরে ঝরে পড়ছে একদম, পোলাও ঝরে ঝরে পড়ছে। Wow, looking delicious. তার সাথে আছে ভেজ ডাল,
পোলাও নিয়ে তুই খেয়ে নে।
আর এখানে আছে কাশ্মীরি আলুর দম, আর এদিকে আছে চাটনি, আর ওদিকে বেগুনি ছিল, বেগুনিটা খুঁজে পাচ্ছি না। ও মিষ্টিটা কই মা? ও এখানে আছে মিষ্টি। আও নলেন গুড়ের রসগোল্লা। কি? হ্যাঁ
2 hours later.
এবার বলো, না বিশেষ মুহূর্ত শেষ হয়ে যাবে। দক্ষিণেশ্বর দোকানে? সেটা আবার কি দোকান? দক্ষিণ।
এই এটা বল দিলি, সাউথ সিটি মলের বাংলাটা বল।
ওয়েট, ক্যামেরাটা অফ করি। হ্যাঁ ক্যামেরাটা অফ করি, অফ করে তাই বলছি। হ্যাঁ শোনো, এই যে বলছি দক্ষিণ শহর বড় দোকান। মলের আর বাংলা করবো কি? আরে মল তো এরকম না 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 না, মল তো বড়ই হয় না, এবার ওটাকে বাংলায় করতে গেলে তো একদম পাতি বাংলা ভাষায় আনতে হবে। তোমরা কি হলুদ হলুদ খাচ্ছ আর ওকে কি সাদা সাদা খাই দিয়েছো, কষ্ট হয় না নাকি?
টক দই দিয়ে খাচ্ছিস।
তাই বলছি। দাদার নাম্বার বলছে, দাঁড়া আমি নাম্বার পাঠিয়ে দিচ্ছি পিসিমাকে। কচি কাচাদের লুডো খেলা। ও খেলবে, তোমার ছকা পড়ছে, তোমার ছকা পড়ছে না তো কি করা যাবে বলো?
তোর এখানে কি হলো? কি কেটে গেছে কি করে? ডাকছে দেখো মিমি
মিমি মিমি, এই যে মিমির খুঁজে পাওয়া যাচ্ছে না। পুচকুটা শান্ত থাকার প্রক্রিয়া হচ্ছে একদিকে এক হাতে চুল আর এক হাতে আঙুল গালে। বিশাল ট্যালেন্ট। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে তোমার, পুরো সাইলেন্ট মোডে চলে গেছে, কোনো কথা বলবে না ও।
মুখে আঙুল আর গালে
চুল ধরে রেখেছে ওদিকে।
এই যে পিসু আর বুনু এখন শেষ বেলায়। বলো কটা বাজে?
3টে বাজেনি।
এ 3টে এখনো বাজেনি। ক্রেডিট এনার নিয়ে আসার জন্য, কারণ আসছিল না পিসুরা। যাই হোক, ও তোমারও ক্রেডিট আছে, এই যে বড় ক্রেডিট বুনুর, জোর করে মাকে নিয়ে এসে। চলো খেয়ে নেবে।
এই যে দেখো, তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা খেতে যাচ্ছিলাম। সেই টাইমে ব্রাহ্মণ কাকু এসেছে, কারণ কাকু বলে গেছিল আমি ওই 3টে 3:30 নাগাদ এসে আরতি আর হোমটা করে দিয়ে যাব। ঠাকমা কাকুকে বলছিল যে তুমি তো দেখছি আমাদের ঘুমাতেও দেবে না আর খেতেও দেবে না, কারণ কাকু সকালবেলা এসেছিল 5:30টার দিকে, আর এদিকে দুপুরে আবার খাওয়া হয়নি, সেই টাইমে এসেছে, মানে 3:30-এর দিকে চলে এসেছে, সেই জন্যই।
এদিকে খাচ্ছে, এটা হচ্ছে হোমের সদস্য।
এসো সঘৃত বিল্লপত্র সহিত ওম সরস্বতী স্বাহা।
আমার ফোনের না অনেকক্ষণ খোঁজ নেই, সে ঘরে একা পড়ে রয়েছে।
এটা আমার সকালবেলা হচ্ছে।
এই সময় তো এই ও মা শঙ্খ বাজাও। বলো ভাই আরেকবার বলো। ওং নমো স্বাহা। শঙ্খ বাজাও।
নে নে সবাই আয়। নাও তুমি নাও।
শেষ পুজো।
অল্প করে একটুখানি দাও, আর একটুখানি
আলুর দম খাবো না।
আরে ওখানকার ভাত সে প্রত্যেক রুটি খাওয়া
বেশি
চালের।
বেশ আরাম করে খেতাম।
এখন আমি বলেছি খাবো কিন্তু পরে। এই যে দেখো আমাদের ঠাকুরের তো ঠান্ডা লাগছে না, বাইরে আজকে ভালোই ঠান্ডা পড়ছে। আমরা লেপ কাঁথার মধ্যে থাকবো আর ঠাকুরকে বাইরে রাখবো, তাই কি হয়, তাই একটু চাদর দিয়ে মা মুড়ে রেখে দিয়েছে। তো সারাদিন পরে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো ভীষণ খারাপ। তো চলো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি, জানি ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা এত পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো যাই হোক চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। বাই।